তো বন্ধুরা আজকে ফাইনালি কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি, তোমাদেরকে একটি হেয়ার কাটিং দোকান দেখাবো যেখানে চুল দাঁড়ি মাত্র 50 টাকায় দেউলার বুকে, যেটা কোথাও পাবেন না, আমার কাছেও পাবেন না, যে চুল দাঁড়ি 50 টাকায় অতি যত্ন সহকারে। হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন। তো চলুন আজকে একটি দোকানের প্রমোশন ভিডিও নিয়ে এসেছি, তোমাদেরকে সরাসরি দেখাবো যে 50 টাকার মাধ্যমে চুল দাঁড়ি কেটে মানুষকে হ্যান্ডসাম করছে। ওই যে দেখতে পাচ্ছেন স্টেকার স্ট্যান্ড দেউলা, এই দেউলা স্টেকার স্ট্যান্ড থেকে এসেই দেখতে পাবেন এই গলিটা। তো চলুন আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। সেই সেলুনে যাচ্ছি, এখানে চুল দাঁড়ি মাত্র 50 টাকায় কাটা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে রোড দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাই রোড, ওই ন্যাশনাল হাই রোড থেকে এসেই দেখতে পাবেন এই দাদার দোকান। তো এই দাদা ভাইয়ের দোকানে আসছি। আপনার দোকানে শুনলাম নাকি চুল দাঁড়ি আপনি 50 টাকায় কাটছেন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, 50 টাকা আছে।
তো ভাই 50 টাকার বুকে 50 টাকায় চুল দাঁড়িয়ে আমি কাটতে চলে এসেছি, আর সাথে সময় রয়েছে। আর এখানেও একজন ভদ্র মানুষকে পেয়েছি, তো অনেক সিনিয়র মানুষ, পুরনো চাল ভাতে পারে। কাকুর নামটা?
প্রভাস দা, প্রভাস মাইতি।
তো এখানে কিরকম কি কাজকর্ম হয়?
এখানে খুব ফার্স্ট ক্লাস কাজ হয়, ভিড়ে ভিড়ে ভিড়, প্রচুর ভিড়। 50 টাকা চুল দাঁড়ি সব থেকে সস্তা। এখানে পূর্ব মেদিনীপুরে কোথাও এর রেট নেই, সেই জন্য এখানে প্রচুর লোক।
আচ্ছা,
রবিবার তো একদম ভিড়, রাত্রি দুপুর 2টা 2:30 3টে পর্যন্ত কাজ হয়, আর রাত্রি 10টা 11টা পর্যন্ত কাজ হয়। প্রচুর ভিড়। এরা মানে এখানে দুজন থাকে, দুজন, আর লোক প্রচুর হয়।
কজন থাকে এদের এখানে কাউন্টারে?
রবিবার দিন প্রচুর ভিড় হয়, অন্যান্য দিনও ভিড় হয়। বৃহস্পতিবার দিন একটু বন্ধ থাকে ঠিকই, কিন্তু খুব সস্তার মধ্যে পূর্ব মেদিনীপুরের মধ্যে সব থেকে কম দামে এইখানেই কাটা হয়। হ্যাঁ, এই কি সেলুন এটার নামটা?
কি সেলুন আছে?
Stylist salon.
তো ভাই আমি যেটা শুনেছি এদের হচ্ছে খানদানি নাকি সেলুন। এনার বাপ এখনো চুলদানি কিন্তু 30 টাকায় কাটে, বুঝতে পারছেন, দেউলার বুকে, যেটা আপনারা কোথাও পাবেন না, সেটা ওই পোলটা পারিয়ে। তো চলুন এখানে 50 টাকার কি কাজ হয়, আজকে আমি নিজেই চুলদানিটা কাটবো, কেটে তোমাদেরকে দেখাবো। তোমরা আবার ভাববে যে Shyam Vai তুমি চুলদানি কাটতে 100 টাকা লাও, এখানে 50 টাকা। হ্যাঁ, এনারা মানুষকে পরিষেবা দিয়ে আসছে। পূর্ব মেদিনীপুরের মধ্যে সব থেকে কিন্তু ফেমাস। চুলদানিটা 50 টাকায় কাটবো, ঠিক আছে। দোকানের যে ছেলেটা কাজ করতো, হেল্পারটা, কারিগরটা কাজ ছেড়ে দেওয়ার কারণে তো আমাকে চুলটাও কাটতে হয়েছে, দাঁড়িটাও বেরিয়ে গেছে অনেকটা। অনেক বৌদিরা আমাদের ভিডিওতে লাইক দেয়, কিংবা দিদিভাইরা, তারা বলে Shyam Vai তোমার দাঁড়িটার জন্য খারাপ লাগছে, ফোন করে এগুলো বলছে অনেকে। দেখো ভালো মানুষকে ভালো লাগে সেই জন্য বলছে, এই যে তার জন্য যে প্রেম করে তা নয় কাকু, বুঝতে পারছেন তো?
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে মানে মানুষের জাস্ট ভালোবাসা। তো চলুন কাকুকে অনেক ধন্যবাদ। আর আমি চুলদানিটা কীভাবে কাটা হয় 50 টাকায় সেটা দেখাচ্ছি সরাসরি তোমাদেরকে। তো বন্ধুরা ওনারা কিন্তু 25 বছর ধরে কাটছে, আর এই দাদা কিন্তু একদম বিশাল এক্সপার্ট। আর যারা আমাদের ভিডিও দেখে আসছো, Shyam ভাইয়ের ভিডিওটা দেখে আসছো, তোমরা অবশ্যই বলবে যে Shyam ভাইয়ের ভিডিওটা দেখে এসো। সবাই জানো দেউলার বুকে এত সস্তা এখানে চুলদাড়ি কাটা, দেখতে পাচ্ছেন এখানে মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে কাটতে। তো চলুন আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কাটিংটা কিভাবে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চুলটাকে কিন্তু মেশিনে কাটছি না, কাঁচি দিয়েই কাটছি। কেন বলুন তো, বেশি মেশিন দিয়ে কাটলে একটু চামড়া দেখা যায়, তারপর নানা রকম জায়গায় যেতে হয় ভিডিও করতে, বুঝতে পারছেন তো। তো সেই জন্যই এইভাবে কাটা হচ্ছে। আর ক্যামেরাটাকে একটু সোজা করে ধর, হেলা জিনিস, এইভাবে এইভাবে যেখানটা কাটছে সোজা করে দেখো। তো দেখো বন্ধুরা কাটিংটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই এই দাদাভাইয়ের দোকানে আসো। দাদাভাইয়ের দোকান প্রত্যেকদিন খোলা থাকে, সকাল হচ্ছে 8:30 থেকে দুপুর 1:30 2টো পর্যন্ত খোলা থাকে, আবার হচ্ছে বিকেল 5টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত খোলা থাকে, রোজই খোলা থাকে। দু ভাই থাকে দোকানে, এখানে আশেপাশের মানুষ তো আসেই, আর আমি চাইবো এই ভিডিও দেখে দেউলা কিংবা আরও আশেপাশে থেকে যারা দর্শক দেখছেন, আপনারা এই জায়গাতেই চুলটা কাটুন। 50 টাকার মাধ্যমে মাত্র চুল দাঁড়ি কেটে যাবেন। আর এই ছেলেটাও কেটে গেছিলো, এখানে কেমন কাটে বল?
একদম খুব ভালো কাটে এখানে।
তো বন্ধুদেরকে কি বলতে চাও?
এখানে আসুক সবাই মিলে একবার কেটে যাক এখানটায় দোকানে।
তো বন্ধুরা খুব ভালো কথা বলছে, এখানে উনিও কেটে যায়, দেখতে পাচ্ছেন। ওনার বন্ধু বান্ধব যারা ছোট রয়েছেন আপনারাও আসুন এই দাদার দোকানে কেটে যান এখানে। তো খুব ভালো কাটিং করে, ঠিক আছে, মানুষকে অতি যত্ন সহকারে ধৈর্য ধরে চুল কাটিংগুলো করে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা পুরো কাটিংটা হচ্ছে, আর উপাস দিয়ে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখা। তো চলুন আপনাদেরকে পুরো Shyam Vai দেখাচ্ছি কীভাবে কাটিংটা হচ্ছে, আর ঘাড়ে চুলটা থাকবে। তো এইভাবে কিন্তু আমাদের আস্তে আস্তে পুরো কাটিংটা হয়ে গেল চুলটা, তারপরে দাঁড়িটায় আমরা ডিজাইনটা মারা হবে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে পুরো কাজটি হচ্ছে, একদম অতি যত্ন সহকারে ভালোবেসে কাজটা হচ্ছে, আর পুরো গেট আপটা চেঞ্জ। আর সেই যে সকল বৌদিরা ফোন করে বলো Shyam Vai তুমি দাঁড়িটা কেটে আসবে, চুল কেটে আসবো, যদি তোমাদের ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করবে। আবার অনেক দাদা ভাইরা বলে যে বলে ভিডিওতে বুড়া বুড়া লাগে, আর কাছে এসে দেখি হ্যান্ডসাম লাগে, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু নিজে ঘরামির ঘরকানা, তো সেই জন্য দাদা ভাই বললো একটু প্রমোশন ভিডিও করতে, তো চলে আসলাম। তোমাদের ভিডিওটাও দেখে যদি ভালো লাগে তোমরাও পারো প্রমোশন ভিডিও এইভাবে করাতে চাও, তোমাদের জিনিসটা কিন্তু মানুষ সবাই জানবে। তো দেখো অতি যত্ন সহকারে দাদা চুল দাড়ি কাটছে, খুব ভালো একদম কাজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও বন্ধুরা, বুঝতে পারছেন? পুরো আঙুলের সাহায্যে চুলগুলোকে এইভাবে কেটে দেওয়া হলো। তো বন্ধুরা একটু মাথাটাও মেসেজ করে দিচ্ছি, কেন চুল দাড়িটা পুরো কাটা হয়ে গেল। বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই মাথা মগজ মারি হয়ে যায়, ঠিক আছে। তো একদম এখানে মেসেজও খুব সুন্দর কাজ হয়, তো তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। তো দাদা ভাইদের কাছে কাজ করিয়ে যান, চুল দাঁড়ি 50 টাকা, তার মধ্যে আবার কিন্তু ফ্রিতে মাঝে মাঝে মেসেজও করে দেয়। তো খুব ভালো লাগলো। আর আমি একটু আরও কথা বলছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো হয়ে গেছে পুরো ফিনিশ, কীভাবে হয়েছে একদম হিরো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা পুরো কাজকর্ম হয়ে গেছে, আশা করছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ একদম হেভি সুন্দর করে কাজটা করেছে অতি যত্ন সহকারে। তো দাদাভাইয়ের দোকানে আসুন। দাদাভাই দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ওই সকাল 8টা থেকে দুপুর 1:30, আবার বিকাল 5:30 থেকে 9:30।
তো চলুন আপনাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা এই যে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নম্বরে ফোন করেও আসতে পারেন। দেখতে পাচ্ছেন দোকানের নাম স্টাইলিশ সেলুন লেখা রয়েছে, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে দেখতে পাচ্ছেন 89002820549। আর নিচের নাম্বারটা দেখতে পাচ্ছেন 9547069036। তো এই নম্বরে যোগাযোগ করে দাদাভাইদের দোকানে চলে আসুন, একদম মানুষের সেবায় সর্বদিন দাদাভাইদের দোকান খোলা রয়েছে। টাটা, এই ভিডিওটা এখান পর্যন্ত, আবার পরে দেখা হবে।